ছোট থেকেই শুনে এসেছি, বইতে দেখেছি, শিক্ষার কোনো বয়স নেই। আসলেই তাই, যত বড় হচ্ছি ততই শিখছি, যত ধাক্কা খাচ্ছি ততই জানতে পারছি, বুঝতে পারছি, শিখতে পারছি। এক একটা মানুষের সাথে মিশে এক এক রকম শিক্ষা অর্জন করতে পারছি। আসলে শিক্ষার কোনো বয়স নাই, সত্যি। আর এই শিক্ষা আমরা মনে হয় মৃত্যুর একদিন আগ পর্যন্ত বা মৃত্যুর আগ পর্যন্ত গেলেও এভাবেই শিখতেই থাকবো। শিক্ষার কোনো বয়স নাই, সত্যি বলতে হয়। যিনি এ কথাটি বলেছিলেন তাকে স্যালুট জানাই। আসলে শিক্ষার কোনো বয়স নেই। Assalamu Alaikum, Sabrina's Vlog B D থেকে আমি সাবরিনা, ফেনী থেকে বলছি। বাংলাদেশের অত্যন্ত ছোট একটি জেলা হচ্ছে ফেনী, আর সেই জেলার মেয়ে, ফেনী জেলার মেয়ে, ফেনী জেলার বউ, ফেনী জেলারই সব কিছু। ফেনী জেলার গণ্ডি পেরিয়ে আর বাইরে যেতে হলো না, আলহামদুলিল্লাহ। তবে এটা সত্যি, এই প্ল্যাটফর্মে এসে কিংবা বিভিন্ন কাজের মাধ্যমে এই ফেনী জেলার গণ্ডি পেরিয়ে দেশ থেকে দেশান্তরে গিয়ে মনে হয় পৌঁছেছি এই ছোট্ট জায়গায় থেকে। এক একজনের সাথে এক এক রকম করে মিশেছি, সরাসরি হোক না হোক, হয়তোবা ফোনে, হয়তোবা কাজের মাধ্যমে, যেভাবেই হোক না কেন, আমরা কিন্তু এখন এক জায়গায় আর বসে থাকি না। আমরা এক এক জায়গায় বসে পুরো দেশটা মনে হয় ঘুরে ফেলতে পারি এখন। পুরো দেশের মানুষের সাথে অনেকটা মেলবন্ধন করে ফেলতে পারি, অনেকটা আপন ভেবে ফেলি। আর যে যতখানি এগোচ্ছি ততখানি শিক্ষিত হচ্ছি। শিক্ষিত মানে এই না শুধুমাত্র বই পুস্তকের পড়ালেখা।
আমার কাছে এখন শিক্ষা মানে এক একজনের সাথে চলাফেরা করে, এক একজনের সাথে কথাবার্তা বলে, এক একজনের সাথে মিশে এক একটা জ্ঞান অর্জন করা। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। আজকে আমি দেখাচ্ছি চট্টগ্রামের পতেঙ্গা sea beach. যারা চট্টগ্রামে থাকেন তারা অবশ্যই দেখেই বুঝে গিয়েছেন, আর যারা এ জায়গাতে গিয়েছেন তারা তো অবশ্যই বুঝেছেন। আমি গিয়েছিলাম রাতের বেলায়, রাতের সৌন্দর্যটা দেখাতে সক্ষম হয়েছি। দিনের বেলায় অনেক আগে গিয়েছিলাম, দিনের সৌন্দর্যটা অন্যরকম। আর রাত্রে যাওয়া হয়নি আগে, এবার হলো। আসলে সময় ভেদে পরিস্থিতি ভেদে এক একটা সময়ের সৌন্দর্য এক এক রকম, সেটা উপস্থিত না হলে আমি বুঝতেই পারতাম না। রাতের বেলায় যাওয়ারও কারণ ছিল, আমরা চট্টগ্রামে পৌঁছেছি একটু দেরি করে। যেহেতু দেরি করে গিয়েছি তাই বের হয়েছিও একটু দেরি করে। রাস্তায় অনেক জ্যাম ছিল, যার কারণে আরও বেশি দেরি হয়। ভালোই জ্যাম ছিল সেই দিন, শুক্রবারও ছিল। তারপরও বলবো আলহামদুলিল্লাহ, দিনে গেলে হয়তো রাত্রের এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারতাম না। রাতের সৌন্দর্য আলাদা, দিনের সৌন্দর্য আলাদা। আজকের ব্লগটির কথাবার্তাগুলো হয়তো অন্যরকম হতো, কিন্তু ভাগ্যক্রমে প্রসঙ্গটা একটু চেঞ্জ হয়ে গেল। প্লিজ একটু মানিয়ে নেবেন সবাই। শুটকির দোকানে এসেছিলাম শুটকি কিনতে। বেশি একটা শুটকি খাই না, কয়েকটা শুটকি বাদে। তো ছুরি শুটকিটা নেওয়া হচ্ছিল, প্রায় নেওয়াই হয়ে গিয়েছিল, শুধু টাকাটা দেওয়ার বাকি ছিল। দামাদামি হয়ে গিয়েছিল। চাপা শুটকি, মানে আমাদের এখানে শীতল শুটকি বলি, শীতল শুটকি নিতে গিয়ে যা হলো, শীতল শুটকি নিতে গিয়ে বলল যে কিছু পুরাতন প্যাকেট আর কিছু নতুন প্যাকেট। তো নতুন প্যাকেটে যখন দেখলাম ওগুলো কাঁচা লাগছিল আর ভালো লাগছিল না। পুরাতন প্যাকেটের দিকে যখন তাকালাম তখন আমি পোকা দেখলাম। ভালো করে নতুন প্যাকেটের দিকে তাকালাম তখন আমি পোকা দেখলাম। তো আমার হাজব্যান্ডকে দেখালাম, দেখো। তো হাতে যে ছুরি শুটকিটা নিয়েছিল ওখানে মনে হয় এক কেজি ছিল, ওটার সাথে সাথে রেখে দিয়েছে, বললো শুটকি খাইতে হবে না। আসলে আমারও আর ভক্তি লাগে নাই, তাই আর কেনার জন্য ফোর্স করি নাই, অন্য দোকানেও আর গিয়ে দেখি নাই। যদি পতেঙ্গাতেই এই অবস্থা হয় তাহলে আর কি বলবো। আমাদের এখানে লোকাল বাজার থেকে কিনলেই মনে হয় ভালো, ওই শুটকিগুলো ভালো পড়ে, অল্প হলেও ভালো।
তো ঘোরাঘুরি করেছি, একটু খাওয়া দাওয়া, যাই হোক যতটুকু পেরেছি আমরা একটু সন্ধ্যার সব পরে তো একটু ঘোরাঘুরি করে আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা দিয়েছি। আমি আমার ভাসুরের বাসায় উঠেছিলাম, তো আমরা ভাসুরের বাসার দিকে আবার রওনা দিয়েছি। রাস্তায় আসার সময় যতটা জ্যাম ছিল, যাওয়ার সময় এত বেশি জ্যাম ছিল না। তো এদিকে বাসায় এসে দেখি পিচ্চিরা মিলে বড়রা সহ খেলছে। আমার ছেলে আর এই আমার পিচ্চি বাবাইটা খেলতে পারে না, কিন্তু ওরা খুব বায়না ধরছিল ওরা খেলবে। তো আর কি করা, পরে ওদেরকে এভাবে দাবা খেলতে দেওয়া হয়েছিল, নিজের মনের মতো করে খেলছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।